মালয়েশিয়াতে ফুটপাতে খাবার বিক্রি করে কোটিপতি, কথাটা অবিশ্বাস্য মনে হলেও কিন্তু সত্যি। কারণ মালয়েশিয়াতে যারা খাবার বিক্রি করে কিংবা দোকান করে তারা কিন্তু সবাই কোটিপতি, সবার গাড়ি আছে, সবার বাড়ি আছে। কথাটা যদিও আমি বলে থাকি, তারপরেও এ কথার পিছনে অনেক পরিশ্রম এবং অনেক ধৈর্য, অনেক কিছু আছে। মালয়েশিয়াতে সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে চিকেন, যেটা আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি। কিন্তু মালয়েশিয়ানরা চিকেন দিয়ে শতকরা আশি পার্সেন্ট খাবার তারা তৈরি করে। যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এই হোটেলের মালিক। দেখতে যদিও বেশ সুন্দরী এবং রমণী মনে হচ্ছে, তারপরেও তিনি কিন্তু তার কর্মকে কখনো অবহেলা করেননি। মালয়েশিয়াতে পড়াশোনার ফাঁকে তারা পরিশ্রম করতে খুব ভালোবাসে, তারা নিজের সময়কে ব্যস্ততার মাঝে রাখতে ভালোবাসে। এখানে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট রকমের বাহারি খাবার তিনি প্রতিদিন তৈরি করেন, যেটা আমাদের মতো অনেকেই খেয়ে থাকে এবং অনেকের সে খাবারগুলো পছন্দের খাবার। মালয়েশিয়াতে খাবার খেতে তারা খুবই পছন্দ করে। মালয়েশিয়ার মিনি পাচার যেটাকে বলা হয়, আমাদের বাংলা ভাষায় সেটাকে বাজার বলি। এই মিনি পাচারে অধিকাংশ খাবারের দোকান বসে, যেখানে আমরা আসি বাজার করার জন্য, তো সেখানে আসি খাবার খাওয়ার জন্য। বিষয়টা অত্যন্ত মজার। তো এখানে প্রত্যেকটা দোকানের পিছে দেখা যাচ্ছে যে গাড়ি পার্কিং করা আছে। তার মানে হচ্ছে যে মালয়েশিয়াতে যে একেবারে গরিব বলা হয় তারও দুইটা গাড়ি থাকে, একটা হোন্ডার থাকে, একটা মাইক্রো কিংবা ক্র্যাব থাকে। তো খাবার বিক্রি করে সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, খাবার বিক্রি করে অনেক কিছুই সম্ভব, ব্যবসা করে অনেক কিছুই সম্ভব। কারণ হচ্ছে মালয়েশিয়াতে লাভ ছাড়া কখনো কেউ ব্যবসা করে না। এই দেশে এক টাকার জিনিস যদি আপনি তিন টাকা বিক্রি না করতে পারেন তাহলে লাভ হয় না। কেন হয় না? কারণ এই দেশে তারা কম লাগবে কখনো ব্যবসা করে না। তো এখানে চিকেন দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয়েছে সেই খাবারগুলো আপনারা দেখলে অবশ্য আপনাদের কিছু একটা ইমেজ আসতে পারে, যেটাকে আমরা খাবারের জন্য খাবার ফেভারিট ইমেজ যেটাকে বলা হয়, যে খেতে ইচ্ছে করে। তো এখানে যেই ভাবে তারা খাবারগুলো সাজিয়ে প্রাইস দিয়ে রাখে, তো সেই দেখা এবং সেই খাবারগুলো কিনে খাওয়া আসলে অন্যতম একটা মজার ব্যাপার। তো এখানে Bangladesh এর যে লাড্ডু যেটাকে বলা হয় আমরা, লাড্ডু, পিঠা, সেম সব ক্যাটাগরিতে কিন্তু চিকেন দেওয়া আছে। এখানে ভাতের সাথে চিকেন দেওয়া আছে, তারপরে সস দেওয়া আছে, তারপরে এখানে আরও টক জাতীয় কিছু দেওয়া আছে। এখানেও সেম ভিন্ন একটা ক্যাটাগরি তারা তৈরি করে রেখেছেন। তো মালয়েশিয়ার দেশটা যেরকম সুন্দর, সেই দেশের মানুষ আসলে ততটা সুন্দর এবং সেই দেশের মানুষের কর্ম এবং তাদের ব্যবহার তার থেকে আরও বেশি সুন্দর। তো মালয়েশিয়ার দেশ যারা আসেননি তারা হয়তো অনুভব করতে পারবেন না। তো যারা এসেছেন তারা অবশ্য মালয়েশিয়ার সম্পর্কে খুব ভালো ধারণা আছে, কারণ এই দেশের মানুষ অত্যন্ত পারিশ্রমিক। তারা কখনো অন্যকে নিয়ে তারা গবেষণা করে না, তারা নিজে কি করতে পারবে সেটা নিয়ে সবসময় তারা ব্যস্ত থাকে। আর খাবারের জন্য মোটামুটি সব দেশ ভালো। তো তারপরে আমি বলবো, সাজেস্ট করবো যে মালয়েশিয়ার খাবার এবং মালয়েশিয়ার যে কোয়ালিটি খুবই উন্নত মানের। তবে মালয়েশিয়ার আরও কিছু খাবার আছে, আমি পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।